সেই দিন যখন আসি নাই তখন মাছগুলা কত ছোট, কত অভিমান ছিল, আর সেই অভিমানটা কি এখন দেখে বোঝা যাচ্ছে? আর আজকে দেখেন মাছকে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ মাছের উপরে উঠতেছে, মাছ বোঝাতে চাচ্ছে যে আপনার তদারকি ভালো আছে, মাছের চঞ্চলতা দেখে বোঝা যাচ্ছে যে আসলে সুস্থ আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের মাছ বাড়ির মাছ, সব সময় মাছ নিয়েই থাকতে পছন্দ করতাম, কিন্তু আসলে এখন আর সেই মাছ দেখাতে পারি না আপনাদেরকে। কৃষি ফার্মের এত চাপ, আমরা বিভিন্ন অর্গানিক ফুল ফসল নিয়ে ব্যস্ত থাকায় আপনাদেরকে একটু ভালো খাবার দেওয়ার আশায় আমরা কিন্তু আসলে মাছ দেখাতে পারতেছি না। তারপরেও মাছেরা আমাদের উপর অভিমান করছিল, সেই অভিমান কিন্তু আর মাছের নাই। তাদেরকে সেদিনকে আমি বলে কয়ে বুঝে দিছিলাম যে আমি ব্যস্ত, আপনারা কখনোই অভিমান করেন না, খলিল ভাইয়ের সাথে সম্পর্ক ভালো করেন, খলিল ভাইকে আমরা খাবার দিয়ে গেছি, আপনাদেরকে খাবার দিবে। আসলে সবাই ভাষা বোঝে, আমি এদেশের মানুষকে আমার ভাষা বোঝাতে পারলাম না যে আসলে আমি চাই কি, আমি আপনাদেরকে বোঝাতে চাই কি। আসলে কি আজকে মাছগুলা দেখাচ্ছি আপনাদেরকে আমি মাছ চাষ করতে পারি তা নয়, আসলে ইচ্ছা শক্তি, মানুষের প্রতি মানুষের যেমন ভালোবাসা, প্রাণীর জগতে যদি আপনার প্রাণীর সাথে প্রাণী মানুষের ভালোবাসা হয় তাহলে তারা কোনো সময় লাগে না, এ লাগে না, কথা শুনেই কেমন জানি ছুটে আসে। এই যে ভালো লাগাগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি যদি বসে থাকতাম তা হয়তো কোনো টঙ্গে, কোনো গুজবে, নাহলে কোনো ছেলের সঙ্গে বিভিন্ন পথে ঘুরে নষ্ট হয়ে যেতাম। কিন্তু আল্লাহর নিয়ামত নিয়ে যখন আসি, কিছুক্ষণ আগে কলা কাটলাম গাছ থেকে, পাকা কলার একটা আনন্দই একটা, আসলে আমি বুঝাতে পারবো না কি সেটা, এত ভালো লাগছে। এই যে এখন মাছকে যখন একটু খাবার দিচ্ছি, মাছগুলো আসে বলতেছে আমি আসি, আমার সাথে কথা বলার চেষ্টা করতেছে, আমাদের দেখভাল ভালো হচ্ছে কি খারাপ আমরা কিন্তু বুঝতে পারি। প্রিয় দর্শক, সেই দিন যখন আসি নাই তখন মাছগুলা কত ছোট, কত অভিমান ছিল, আর সেই অভিমানটা কি এখন দেখে বোঝা যাচ্ছে? আমি কি আসলে আপনাদের কাছে কোনো গল্প কাহিনী বলি? আর আজকে দেখেন মাছকে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ মাছের উপরে উঠতেছে, মাছ বোঝাতে চাচ্ছে যে আপনার তদারকি ভালো আছে, মাছের চঞ্চলতা দেখে বোঝা যাচ্ছে যে আসলে সুস্থ আছে। তাই আমরা কৃষি করি, কিন্তু কৃষিকে ধরে রাখার জন্যে যে টিপসগুলার ব্যাপার, যে জিনিসগুলার প্রয়োজন, সেগুলা কিন্তু আমরা কি করতে পারি না, সময়ের অভাবেই হোক, অর্থের অভাবেই হোক, আমাদের আসলে ব্যর্থতা। তাই আমি আজকে আপনাদেরকে বোঝাতে চাই, এই আল্লাহর নিয়ামতকে যদি আপনি ভালোবাসেন, একে যদি ভালোবাসা দেন, তাহলে সে আপনাকে কিছু দিবে। আসলে ভালোবাসা বাড়িয়ে দেন আল্লাহ সৃষ্টির প্রতি, আপনাকে আল্লাহ সৃষ্টি কিছু দিবে। প্রিয় দর্শক, আজ এই ছিল আমাদের মাছের আপডেট। আবার কোনো না কোনো সময় এই মাছের তথ্য দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।